ঘুম থেকে উঠেই আমি বাইরে চলে আসলাম। মনটা অনেকটাই খারাপ লাগছে। সোনার পাপা যে এরকমভাবে কথাটা বলবে আমি ভাবতে পারিনি। তার জন্য সোনার পাপাকে সোনাকে খাওয়ানোর জন্য ওষুধ আর খাবারটা দিয়ে বললাম তুমিই খাইয়ে দাও বলে আমি বাইরে চলে আসলাম। এই জায়গাটাতে আসলে মনটা অনেকটাই শান্তি লাগে। এখান দিয়ে মানে সূর্য ওঠাটা দেখা দেখতে পাওয়া যায়। তো এখানে মানে সূর্যটা এখন আজকে ওয়েদারটা খারাপ, তার জন্য সূর্যটা মানে দেখা যাচ্ছে না, আমি ওটাই দেখছিলাম আর কি। তো যাই না হোক, মনটা অনেকটাই খারাপ। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম যে না, এভাবে তো ঘুরলে হবে না, কাজ তো করতেই হবে। তার জন্য আবার ফিরে আসলাম রুমে। রুমে এসে কাজে লেগে গেলাম। তো আজকে সোনার পাপা ঘরে আছে, ঘরে থাকবে বলল, আজকে ডিউটি রাত্রে আছে। তার জন্যে আমি অনেক দিন ধরেই ভাবছি পরোটা বানাবো পরোটা বানাবো, তো আর পরোটা বানাচ্ছি না, সময়ও মেকআপ করতে পারছি না। তো আজকে ভাবলাম যে সোনাকে যদি দেখবে তো আমি পরোটা বানিয়ে নিই। তো পরোটা বানাচ্ছি আর কাজ করছি, আর ভাবছি যে হ্যাঁ, কিছু একটা হলে, সন্তানের কিছু একটা হলে মাদেরই কথা শুনতে হয়। মানে আমরা তো ভেবে এটা ভাবি না না যে ও কষ্ট পাবে, পড়ে যাবে, কি হবে, তা তো কিছুই ভাবি না। তো না ভাবলেও বলবে হ্যাঁ তোমাদের জন্যই হয়েছে, ভালো করে দেখতে পারো না, খেয়াল করতে পারো না, ওসব বহুত কথা, অনেক কথা থাকে, সব কথা আসবে। যতই ভালোবাসুক, যতই এসে করুক, তবু কথাগুলি না একবার এক সেকেন্ডের জন্য হলেও মানে শুনতে হবে, তারপর ভুলে যাবে, কিন্তু এক সেকেন্ডের হলেও জন্য শুনতে হবে কথাগুলি যে তোমার জন্যই হয়েছে, এই কথাটা শুনতেই হবে। তো আমার এদিকে পরোটা রেডি। পরোটা দিয়ে সোনার পাপাকে, তো আমি কাপড় অল্প ছিল ধুতে নিয়ে এসেছি, তো এত ধুইনি, যেগুলো না ধুলে না হয় এসবই ধুয়েছি, কারণ ওয়েদারটা বেশি ভালো নয়, বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা।
কাপড়গুলি ধুয়ে মেলে দিয়েছি।
তো মেলে দিয়ে এসে চালগুলি আমি মানে রাখার জন্য সেটা পরিষ্কার করলাম। তো অনেক দিন ধরে চালগুলি আনি নিয়ে আসছে, তো এভাবেই খাচ্ছি, রাখবো যে ওটাও আমার সময় নেই। তো এভাবে তো খাওয়া তো ভালো না, যে কোনো একটা পাত্র থেকে খেতে হয়। তো আজকে হলো না চালগুলি সরিয়ে নিই, তো চাউলগুলি রেখে দিচ্ছি। মানে সোনাকে দেখতে হয়, এসে করতে হয় এভাবে, এর জন্য কান্নাও করে কুলেও নিতে হয়, তো এভাবেই খাচ্ছিলাম আর কি। তো খাওয়ার পর আজকে চালগুলি ঢেলে নিয়ে রেখে দিলাম।
আজকে ওর পাপাই ওকে দেখছে, কারণ বলছে আছি ঘরে, দেখবো আমি, আমিই দেখবো আজকে। তো দেখছে, আমি খাবারটা বানিয়ে দেবো, ওর পাপা ওকে খাইয়ে দিবে। বাকি কাজগুলো করে নিই, কথা তো শুনতেই হবে, মা হয়েছি তো কথাগুলো শুনতেই হয়, শুনতেই হবে।
খাবারটা বানিয়ে সোনার পাপাকে দিয়ে দিচ্ছি, সোনার পাপা খাইয়ে দিবে। তো এদিকে খাইয়ে দেওয়া হচ্ছে, সোনার পাপা সোনাকে খাইয়ে দিচ্ছে। তা আমি অন্য কাজে লেগে গেলাম। তো দেখতে পাচ্ছ মানে এদিকে মানে বারান্দাটা পোছা লাগাচ্ছি। তো মানে এদিকে পোছাটা মানে রোজ দিনই লাগাতে হয়, সামনেই কোম্পানি, অনেক কোম্পানি আছে। তো কোম্পানির গাড়িগুলি মানে এদিকে যাওয়া আসা করে, তো তো যাওয়া আসা কত ধুলো, এত ধুলো জমা হয় যে না মুছে যে রেখে দেবো একদিন এমনটা হয় না, রোজ দিনই মুছতে হয়। কিছু কিছু কাজ আছে না করলেও হবে না, করতেই হবে এমন কিছু কাজ। তো যে এগুলো কাজ করব না, সোনাকে দেখবো এমন নাই, একা হাতে তো করতে হবে। তো এদিকে দেখো আমি বাথরুম বাথরুম সব মানে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ভাড়া ঘরে থাকি তো সপ্তাহে একদিন বা দুদিন এরকম করতেই হয়, নিজেরও খারাপ লাগে। তো আজকে ভাবলাম সোনার পাপা যদি ঘরেই আছে তো আমি এসব করিনি, তো ওসব আর দেখাইনি তোমাদেরকে, দেখানোর এসব কথাও না।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান টান করে সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। আজকে তো সোনাকে তোমরা দেখতেই পারো নাই, এখন দেখে না ওর পাপাই ওকে দেখছিল। তো ওকে খালি জাস্ট আমি খাবারটা বানিয়ে দিয়েছি, আবার খাইয়ে না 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 বাবা না, আবার খাইয়ে দিয়েছি। ওষুধ দিয়েছি, টাইম টু টাইম গুলো ওষুধগুলো দিতে হবে, নাহলে মনে তো থাকবে না বলো। তো ওষুধগুলি খাইয়ে দিয়েছে। তা আমি ছিলাম না, কারণ আজকে যা বাইরের কাজ ওগুলো করছিলাম, আর পাপা ওকে দেখছিল। তো এখন ওর পাপা গেছে। তো আজকে রান্না বান্না তো সকালে তো করেছিলাম পরোটা, তো না পাপা না গুঁড়ো গুঁড়ো, তো সকালে পরোটা করেছিলাম। আর এখন আর এখন মানে হাঁসের মাংস হবে। তো ওর পাপা গেছে হাঁস আনতে, বাজারে হাঁস আনতে গেছে। তো আমি মানে হাঁসটা না, তো আমি হাঁসটা এত ভালো বানাতে পারি না, পাপা আনতে গেছে। তো এখানে অ্যাসামিস যে লোক আছে ওরা মানে অনেক সুন্দর হাঁসের মাংস বানায়, তো ওরাই বানাবে, আমি সব রেডি উডি করে দেব। আর ভাত বানাবো, কি হবে জানি না, ভাত হবে না রুটি হবে সেটাও আমি ভালো করে জানি না এখনো, বলে নাই কি খাবে। তো ভাত তো বানিয়েছি একটু, তো ওর সাথে ওরা মানে একসাথে কাজ করে ওরা সবাই খাবে আর কি। তখন ওরা কি বলে, ভাত খাবে না রুটি খাবে, যেটা খাবে সেটাই হবে, এখন পর্যন্ত জানি না। না বাবা না। তো দেখাচ্ছি তোমাদেরকে, পড়ে যে গেছিল তোমাদেরকে দেখাচ্ছি। এখন এরকম হয়ে আছে, এরকম হয়ে আছে এখন, কিন্তু ফোলাটা অল্প অল্প না, ভালোই কমেছে ফোলাটা। ব্যথার ওষুধ খাওয়াচ্ছি। এদিকে দেখাও তো, দেখাও না, দেখবে না হয় ওরা টেনশন করছে না তোমার জন্যে, চিন্তা করছিল না তোমার জন্যে, ভাবছে কি হচ্ছে সোনা বাবাটার, সোনা বাবাটা এত কষ্ট পাইছে, সবাই টেনশন করছিল না।
এখনো একটু একটু ফুলা আছে। পাপি দিয়ে দাও তো একটা, আমি এখন ভালো আছি। পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও না, দিবা না? পাপ্পি পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও, পাপ্পি দিবে না, দিবে না, দিবে না, দিবে না পাপ্পি আজকে, আজকে পাপ্পি দিবে না। তো যাই হোক, সাথে থাকো। ও মনে হয় ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে নিই, ঠিক আছে পরে।
তো বাজার থেকে এই হাঁসটাই নিয়ে আসলো। তো এখানে এখন হাঁসটা মানে কাটিং হবে আর কি, কাটাকাটি করবে।
এখানে তো হলদি মারতে লাগছিল, হলদি মারলে ভালো হতো।
তো কাটাকাটি করে দেখো এখানে মানে ওটা মানে ইসে করে এখন এটা আগুনে দিয়েছে, আগুনে দিয়ে এটা রেডি করবে, রেডি করছে।
হালধি মাৰিছে, হালধি লৈ আহো নেকি?
ও বাবুর কাপড় লাগিব,
আমি আগে ছিলাম না, আগে সোনাকে নিয়ে একটু বিজি ছিলাম, সোনাকে দেখছিলাম।
ভিডিও করে
তো যতই বলুক ওর পাপা দেখবে, ওর পাপা দেখবে, এমন তো নয়, আমারই দেখতে হবে।
ও বেয়া দুখ পাইছে।
তো দেখে দেখো রান্নাও রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি ভয়েসটা দিয়েছিলাম। তো ভয়েসটা যখন দিয়েছিলাম ওরা না মোবাইল চালিয়ে রাখছিলো, আমার এটা মনেই নেই। তো পুরা দেখি গানটা উঠে গেছে, তার জন্য মানে আমি ভয়েসটা মানে ইসে করে মিউট করে দিয়েছি। এদিকে রুটি মানে মাংস হয়ে গেছে, তো ওরা খাবে, আমি রেডি করেছি। তো এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখছো আর আছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। তো প্লিজ দেখে যদি মনে করো একটা লাইক দেওয়ার মতো হয়েছে তো একটা লাইক করে দিও, আর যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকে যেও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।